আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। ভয় থেকে ভালোবাসা গল্পের ৩১ নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। চলুন গল্প শুরু করা যাক। বিষণ্ণ মনে অন্ধকার রুমে খাটের এক কোণায় ঘাপটি মেরে বসে আছি। রুম জুড়ে অন্ধকারে ছেয়ে থাকলেও বারান্দা এবং জানালা দিয়ে আসা মৃদু আলো রুমের মাঝে প্রতিফলিত করেছে। কেন জানি ভীষণ কান্না করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কিছুতেই আটকে রাখা কান্নাটা বেরিয়ে আসতে চাইছে না। কিন্তু চোখ দিয়ে অনবরত পানি বেরিয়ে যাচ্ছে। রাত অনেক হলেও তেমন গভীর রাতে পরিণত হয়নি। এতক্ষণ সবাই আমাকে ডাকাডাকি করলেও যখন মাথা ব্যথার দোহাই দিলাম তখন থেকে কেউ আর বিরক্ত করেনি। কিন্তু রিফাপু এর মাঝে একবার এসে বিভিন্নভাবে কথা বলতে চাইলেও আমি বলিনি, বরং অনেক খিটখিটে মেজাজ দেখিয়ে চলে যেতে বলেছি রিফাপুকে। আমার কথায় হয়তো অনেক কষ্ট পেয়েছে আপু, কিন্তু তখন কেনই বা আপুর সাথে এমন করলাম নিজেরই জানা নেই। এখন আপুর কথা ভেবে আরও বেশি খারাপ লাগছে আমার। নিজের সমস্ত রাগ, অভিমান, অভিযোগগুলো একজনের প্রতি গিয়েই আটকে যাচ্ছে শুধু। ভীষণ রকমের ক্ষোভ জমে গেছে সেই মানুষটার প্রতি। এত এত ভালোবাসা পাওয়ার পর সেই মানুষটার থেকে একটু অবহেলা সহ্য করা অনেক কঠিন হয়ে উঠেছে আমার জন্য। পুরো দুটো দিন সেই কাঙ্ক্ষিত মানুষটাকে দেখতে না পেরে, তার সাথে কথা না বলে অভিমানের পাল্লাটা ব্যাপক ভারী হয়ে উঠেছে ওনার প্রতি। সেদিন সন্ধ্যায় চলে যাওয়ার পর আর দেখা পাইনি ওনার। ফোন দিলেও ৩০ সেকেন্ডের বেশি কথা হয়নি, শুধু এতটুকুই বলেছে ব্যস্ত আছেন উনি। একটু অভিমান হলেও রাতে যখন আব্বু ও বড় চাচার থেকে জানতে পারলাম তাদের ব্যবসার কাজে প্রচুর ব্যস্ত ছিলেন সারাদিন, কালকে ফুপা ফুপি এবং তাসফি আসবে, তখন নিমিষেই মনটা ভালো হয়েছিল। আজকে তাসফির আসার কথায় নিজেকে অন্যভাবেই সাজিয়েছিলামও। ওনার পছন্দমতো শাড়ি পরে ওনার মনের মতো করে সাজিয়েছিলাম নিজেকে। সবার সামনে লজ্জা ও অস্বস্তির সম্মুখীনে পড়তে হলেও এক অদ্ভুত ভালো লাগা কাজ করছিল নিজের প্রতি, প্রিয় মানুষটার জন্য নিজেকে সাজিয়ে তুলে। দুপুরের দিকে ফুপাফুপি আসার পরও যখন সেই মানুষটার দেখা পেলাম না, তখন কিছুটা খারাপ লাগল। তবুও নিজের মনকে সান্ত্বনা দিলাম নানানভাবে, হয়তো বিকেলে বা সন্ধ্যার দিকে চলে আসবেন উনি। কিন্তু যখন জানতে পারলাম আসবেন না উনি, তখন আমার অনুভূতিটা ঠিক কেমন ছিল বোঝাতে পারব না। নিজেকে সামলে নিয়ে সবার সাথে থাকলেও একসময় আর ধৈর্য রাখতে পারলাম না। ফুপা বাসায় চলে যাওয়ার পর ফুপির সহ সকলের সাথে একটু কথা বলে রুমে চলে আসলাম। রুমে এসে নিজের সাজটাকে মুহূর্তেই নষ্ট করে শাড়িটা টেনে টুনে খুলে ফেললাম। শাড়ি পাল্টে নিজেকে সামলে নিয়ে বেনি করার জন্য চুল আঁচড়াতে গিয়ে আবারও যেন অবহেলা পেলাম নিজের ভালোবাসার কাছে।
এতগুলো চুল পড়া দেখে রাগী দুঃখে এবার কান্না পেয়ে গেল আমার। চিৎকার করে কান্না না করলেও চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ল। চুপ করে বিছানার এক কোনায় বসে রইলাম। বড়মা ড্রয়িং রুমে যাওয়ার কথা বললেও মাথা ব্যথা করছে, ঘুমাবো বলে কাটিয়ে দিলাম। একাকী মন খারাপে আকাশকুসুম ভাবতে ভাবতে কখন যে চোখ দুটো লেগে গেছিল বুঝতেই পারিনি। দরজার খটখট শব্দ হালকা ঘুমটা ভেঙে গেল। একটু পর আম্মুর গলা ভেসে আসল, বলল, রূপা, এই রূপা, খেতে আয়। সারাদিন ঘরে শুয়ে থাকলে মাথা ব্যথা তো হবেই, তাড়াতাড়ি আয়। জবাব দিলাম না আমি আম্মুর কথায়। ভীষণ বিরক্ত লাগছে আম্মুর কথাগুলো, মাথায় গিয়ে যেন ধাক্কা লাগছে একটার পর একটা কথাগুলো। তবুও হজম করে নিলাম, কিন্তু আম্মুর সেটা হয়তো সহ্য হল না। আবারও আগের চেয়েও বেশি জোরে ডেকে উঠল, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না? শুয়ে থাকলেই তো আর মাথা ব্যথা কমে যাবে না, বাইরে একটু বের হ।
খাবো না আমি, যাও তো এখান থেকে, একটু ঘুমাতে দাও আমাকে, ঘুমালে ঠিক হয়ে যাবে। নিজেকে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করে কথাগুলো বললাম আম্মুকে। আর শব্দ পেলাম না ওপাশ থেকে। আবারও চোখ বন্ধ করে ঘুমের প্রয়াস চালাতে লাগলাম, কিন্তু কাঁচা ঘুমটা ভেঙে যাওয়ায় আর ঘুম ধরা দিতে চাইল না। এতক্ষণ মাথা ব্যথার বাহানা দিলেও এবার সত্যি সত্যি মাথা ব্যথা শুরু হলো। হুট করে মাথা ব্যথা বেড়ে যাওয়ায় নিজেকে ধরে রাখতে পারলাম না আর। তবুও বালিশে মুখ গুজে শুয়ে থাকলাম। মিনিট দশেক পর আবারও দরজার শব্দ পেয়ে মেজাজ বিগড়ে গেল আমার। আগের চেয়েও বেশি খিটখিটে মেজাজে পরিণত হল। এবার অনেকটা চিৎকার করেই বলে উঠলাম, বললাম না তোমাকে খাবো না আমি, এত বিরক্ত করার কি আছে, একটু শান্তিতে কি থাকতে দিবা না আমাকে? বলেই চুপ হয়ে গেলাম। এর চেয়ে বেশি কিছু বলার ইচ্ছে বা শক্তি কোনোটাই নেই নিজের মাঝে। দরজা লাগানোর শব্দও হয়ে থেমে গেল। হয়তো আমার কথা শুনে দরজা আটকে চলে গেছে আম্মু হয়তো। আম্মুকে এভাবে বলাই একটু খারাপ লাগল, তবুও সেভাবেই শুয়ে থাকলাম। প্রায় 2 মিনিট পর হঠাৎ গায়ের উপর ভারী হাতের স্পর্শে চমকে উঠলাম। কে বলে মৃদু চিৎকার করে উঠতেই আচমকা পিছন থেকে জড়িয়ে ধরল কেউ। ঘাড় ও গলার মাঝে মুখ ডুবিয়ে দিতেই কেঁপে উঠলাম। জড়িয়ে ধরার মানুষটা যে কে হতে পারে সেটা বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগল আমার। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল সাথে সাথে। কোনোরকমভাবে কান্নাটা আটকে রেখে ছাড়াতে চেষ্টা করলাম জড়িয়ে রাখা তাসফির হাত দুটো, কিন্তু বরাবরের মতো এবারও ব্যর্থ হতে হলো আমাকে। ওনার শক্তির সাথে কুলাতে পারলাম না নিজেকে। তবুও ওনাকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বললাম, কি সমস্যা, সবসময় জড়াজড়ি করতে হয় কেন আপনার? ছাড়েন আমাকে, একটু শান্তিতে ঘুমাতে দেন। উফ যান, কথা বলো না প্লিজ, একটু চুপ থাকো। কেঁপে উঠলাম আমি। ওনার ঘোর লাগা কণ্ঠে হঠাৎ চুপ হয়ে গেলাম। নড়াচড়াও বন্ধ হয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য। আবারও ঠোঁটের স্পর্শ পেতেই নিজের স্তম্ভিত ফিরে পেলাম। এবার আর দমিয়ে রাখা কান্নাটা আটকে রাখতে পারলাম না। এবার কেঁদে উঠলাম। কি মনে করেন উনি নিজেকে? যখন যেভাবে খুশি সেভাবে ট্রিট করবে আমাকে।
সরি জান, অনেক কষ্ট দিয়েছি না? আগের চেয়েও জোরে ফুপিয়ে কেঁদে উঠলাম। এত সময়ের কান্নাটা যেন এবার নিমিষেই বেরিয়ে আসছে। কিছু বলতে চাইলেও বলতে পারছি না। আমাকে হঠাৎ কাঁদতে দেখে সোজা করে শুইয়ে দিলেন। পুরো মুখে চুমু দিতে দিতে বলতে লাগলেন, সত্যি বলছি, আর কখনো এমন করব না। সেদিন হঠাৎ আমার কি হয়েছিল নিজেই জানি না। প্লিজ যান, এভাবে কান্না করো না। কান্নার রেশ কিছুটা কমে আসলো এবার। ভাঙা ভাঙা গলায় অস্পষ্ট সুরে বলে উঠলাম, আপনি খুব খারাপ। সত্যিই তো খুব খারাপ আমি, তা না হলে আমার মিষ্টি বউটাকে এভাবে কাঁদাতে পারি? কিছু বললাম না আমি। ওনার বুকে মুখ গুজে থেকে থেকে ফুঁপিয়ে উঠলাম বার কয়েক। উনিও নিজের সাথে মিশিয়ে নিলেন আবারও। জোরে একটা শ্বাস নিয়ে বললেন, ভালোবাসি তো বউ, এভাবে কান্না করা তো আমার সহ্য হচ্ছে না একদম। প্লিজ বউ, এবার শান্ত হও। আস্তে আস্তে ফুপানো কমে গেল, শান্ত হয়ে গেলাম একদম। ওনার বুকে মুখ ঘষে গেলাম সমানে। মনে হচ্ছে কতদিন পর এই মানুষটাকে কাছে পেলাম আমি, কতদিন পর একটি ছুঁয়ে দিতে পারছি। এই দুটো দিনে আমি খুব করেই বুঝে গেছি এই ছেলেটাকে ছাড়া এক মুহূর্তও চলবে না আমার। সেভাবেই কেটে গেল কিছু সময়। দুজনের নীরবতাকে ভেঙে তাসফিই বলে উঠল,
শাড়িটা খুলেছ কেন? আমার পছন্দ মতো সেজে আমাকেই সাজটা দেখা থেকে বঞ্চিত করলা? It's not fair. আমি অবাক হলাম এবার। উনি কিভাবে জানলেন আমি শাড়ি পরেছিলাম আজকে? আর ওনার মনের মতো করে সেজেছিলাম সেটাই বা জানল কিভাবে? আমি কিছু বলতেই উনি বলে উঠলেন, বিকেলে আসলে আমার বউটাকে সরাসরি দেখতে পেতাম, সাথে অনেক কিছু করতেও পারতাম। যাই হোক, দোষটা যেহেতু আমারই, তাই শাস্তিটা মেনে নিলাম। তবে হুট করে সেভাবে সামনে এসে খুব করে চমকে দিতে হবে কিন্তু আমাকে। চট করে মনে পড়ল তাসফির কথায়। আমি তো ওনার ওপর রেগেছিলাম, সেই রাগটা যে কখন গলে গেছে বুঝতেই পারিনি। তবুও এত তাড়াতাড়ি ছাড় দিব কিভাবে ওনাকে? না, এটা তো কিছুতেই করা যাবে না। মন থেকে রেগে না থাকলেও রাগার অভিনয় তো করতেই হবে। বোঝাতে হবে তো আমি ভীষণ রেগে আছি ওনার প্রতি, যেন পরের বার আর এমন করতে না পারে আমার সাথে। তাই গলায় রাগের আভাস নিয়ে মাথা উঠিয়ে বললাম, হুট করে কেন আমি আপনাকে চমকে দিব? হ্যাঁ, কে হন আপনি আমার? কেউ না আপনি। সেজন্যই তো দুটো দিন আমার সাথে কথা বলেননি আপনি, খোঁজ নেননি আমার। এখন কেন আসছেন আপনি এখানে? চলে যান বলছি, ছাড়েন আমাকে। আহ বউ, আবার শুরু হয়ে গেলা? সত্যি একটু ব্যস্ত ছিলাম, বললাম তো আর এমন হবে না। সব জানি আমি, খুব ভালো করেই বুঝতে পারছি আমাকে আর ভালো লাগে না আপনার। ভার্সিটিতে সুন্দর সুন্দর মেয়েদের পড়িয়ে তাদেরকে এখন ভালো লাগে, তাই না? সব বুঝতে পারছি আমি। ছাড়েন আমাকে, একদম ধরবেন না। ভালোবাসি তো, অনেক বেশিই ভালোবাসি। কেন বুঝিস না বউ? আমার প্রথম এবং শেষ নারীর ঠিকানা যে তুই পর্যন্তই সীমাবদ্ধ। সব কিছুর জন্য সরি তো বউ। তাসফির কথায় আবারও ফুপিয়ে কেঁদে উঠলাম। এবারের কান্না যা রাগ বা অভিমানের নয়, সুখের কান্না পাচ্ছে আমার। হ্যাঁ, এই মানুষটা তো আমার, একান্ত আমার নিজের পুরুষ। এই মানুষটার ভাগ সে নিজেই আমাকে ছাড়া কাউকে দিবে না। তবুও তার একটু অবহেলাতেই শেষ হয়ে যাব আমি। এই দুটো দিনে খুব ভালোভাবেই সেটা উপলব্ধি করতে পেরেছি।
আমিও কখনো কাউকে ওনার ভাগ দিতে পারবো না, কিছুতেই না। প্রচণ্ড অভিমান নিয়ে কাঁদো কাঁদো গলায় বলতে লাগলাম, এত অবহেলা করেন কেন আমাকে? আমি তো সহ্য করতে পারি না আপনার অবহেলা, বোঝেন না কেন? যখন থাকব না তখন ঠিকই বুঝবেন, মরে গেলে তখন আর। শেষ করতে পারলাম না কথাটা। কিছু বুঝে ওঠার আগেই আচমকা নিজের ঠোঁটের স্পর্শে আমার ঠোঁট মেলাতে শুরু করলেন উনি। আমি যেন কোনো রিয়্যাক্ট দিতেই ভুলে গেছি। মোবাইলের রিংটোন শব্দে চমকে উঠল কিয়ানা। গভীর মনোযোগটা হঠাৎ করেই ভেঙে গেল তার। প্রচণ্ড বিরক্ত নিয়ে ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখল মা শব্দটা ভাসছে। আগের চেয়েও বিরক্ত তার চোখে মুখে ভেসে উঠল। মায়ের কলটা ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকে রিসিভ করতেই হবে, তা না হলে লাগাতার বেজে যাবে মোবাইল নামক এই প্যারাটি। হাতের ডায়েরিটা আলতো করে বন্ধ করে টেবিলের ওপর রাখল কিয়ানা। বিরক্ত নিয়ে কল রিসিভ করে মোবাইল কানে দিয়েই বলে উঠল, শুরু করেন। বলেই চুপ হয়ে গেল কিয়ানা, কারণ সে জানে তার মা একবার কথা বলা শুরু করলে ভাঙা রেডিওর মতো বাজতেই থাকবে। কথাগুলো শোনার ইচ্ছে না থাকলেও শুনতেই হবে তার। কিয়ানা কল রিসিভ করতেই তার মা বলতে লাগল, এতক্ষণ লাগলো কেন তোর কল রিসিভ করতে? ঠিক আছিস তো? কিছু হয়নি তো তোর? তোর আব্বু ঠিক আছে তো কিয়া? দরজা ভালোভাবে লক করবি কিন্তু। খাইস তো রাতে? তোর বাবা কি করে রে? এতবার ফোন দিলাম রিসিভ করলো না কেন? কি রে, কথা বলছিস না কেন? ঠান্ডা লাগেনি তো আবার? আমি কিছুক্ষণ কিয়ানার পুরো ধ্যান ডায়েরিটার প্রতিই ছিল। মায়ের এমন কথার সাথে সে বরাবরই পরিচিত, তাই সেদিকে তেমন পাত্তা দিল না। তবুও মায়ের বকবকানিগুলো থামানোর জন্য কথার মাঝেই বলে উঠল, আমার দুজনেই একদম ঠিক আছি, আব্বু ঘুমোচ্ছে আর আমিও এখন ঘুমাবো, তোমার এত চিন্তা করতে হবে না। তোদের একা রেখে এসেছি, চিন্তা তো হবেই। তোর বাবাটা না জানি একা একা কি করছে। আর থাকবো না আমি, কালকেই কুহুকে নিয়ে চলে যাব। তোর নানিকে দেখতে আসছিলাম, দেখে শেষ। আর আমি সংসার ফেলে থাকতে পারবো না। তাছাড়া তোর রাখছি আম্মু, বলেই কল কেটে দিল কিয়ানা। মায়ের এই স্বভাবটা বরাবরই তার ভীষণ বিরক্ত। বাইরে কোথায় গেলেই ফোন করে এমন আজেবাজে কথা শুরু করবে। মায়ের চিন্তা বাদ দিতেই আবারও ডায়েরিটার কথা মাথায় ঢুকল তার। প্রতিটা লাইন পড়ার সময় যেন সব কিছু তার চোখের সামনে ভাসছে, জীবন্ত দেখতে পাচ্ছে সমস্ত কিছু। ডায়েরিটা আলতো করে টেবিল থেকে হাতে নিল কিয়ানা। যাকে নিয়ে ডায়েরির প্রতিটি লাইন লেখা তাকে ভালোভাবেই চেনে সে, কিছুটা হলেও কাছে পেতে চায় সে। তাই জানার আগ্রহটা আরও ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে তার মাঝে। এর শেষটুকু না পড়ে কিছুতেই যেন শান্তি পাবে না সে, আর না শান্তিতে ঘুমোতে পারবে। ডায়েরিটা পড়া যেখান থেকে শেষ করেছিল ঠিক সেখান থেকে আবারও পড়তে শুরু করল। অবশেষে গল্প চল।